আজ নরকোনার মাঠে গিয়ে নিজের একটি স্বরচিত কবিতা আবৃত্তি করিতেছি। কবিতা নরকোনার মাঠে বর্ষার পাট। নরকোনার মাঠে পা রাখতেই সবুজে মোড়া এক স্বর্গ দেখি। চোখ মেলে দেখি মেঘে ঢাকা, আকাশ হাসে রৌদ্র ঝরায়। বর্ষার জলে থই থই মাঠ, জলঘেরা ধান আর পাট। পেঁয়াজও আসে কাদার পরে, কৃষকের ঘামে জীবন গড়ে। খালি পায়ে কাদায় হেঁটে চলে, ভোর হতে সন্ধ্যা দিন কাটে চুপচাপে। শিশুদের কৌতূহলী চোখে দেখা যায় বাবার হাতের ঘামের জীবনের পাঠ। কেউ গান ধরে গলায় সুর তোলে, আকাশে মিশে যায় তাদের চিৎকার। বৃষ্টি ধোয়া শরীরে নেই কোনো লজ্জা, গর্বই তো তাদের পরিশ্রমের সাজ। এক কোণে নারীরা ছেঁচে পাটশালা, দূরে বাজে শালিকের ডাক বিকেলের খেলা। জলের ভিতর কৃষকের ছায়া, পাট ধোয়া ধুম পড়ে যায়। রাস্তায় দেখি ব্যস্ততার খাঁটি, কাজ করছে কৃষকের ঘাঁটি। বাঁকা হয়ে পাট কাটেন তারা, বৃষ্টির মাঝে হাসে তারা। একটু বিরতিতে গাছের নিচে ভাত আর লবণ খায় সুখে। এই তো জীবনের প্রকৃত রূপ, খাদ্য যে আসে এই পরিশ্রমে। নরকোনার মাঠে বর্ষার গান, কৃষকের ঘামে গড়ে বাংলাদেশের মান।